বাগানটা দেখতে পাচ্ছ, কিন্তু কিছুদিন অযত্ন রাখার ফলে দেখো এই গাছগুলোতে কীরকম ঘাসগুলোই দেখো সমান সমান হয়ে গেছে, প্রায় বরঞ্চ বড়ই হয়ে গেছে। এই পুষ্টি গুণগুলো সব এই গাছগুলোই খেয়ে নিচ্ছে, এই ঘাসগুলো। তাই এই ঘাসগুলোকে উপড়ে দিতে হবে। চলো একটু সরিয়ে নি। খুব বড় টবটা আছে, খুব কষ্টই হচ্ছে।
ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, তো অবশ্যই একটা লাইক, শেয়ার ও subscribe করতে ভুলো না, আর আমার পাশে অবশ্যই তোমরা থাকবে।
আর এই দেখো, এই গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো কি তোমরা কোনো পাতা কিংবা শুশুনি শাক বলে নাকি? যদি তোমরা জানো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এখনো এক দুটো ঘাস রয়ে গেল। এই দেখো গাছটা কি সুন্দর হয়ে গেল। আর এদিকে বৃষ্টিও পড়ছে, বৃষ্টি ভিজে ভিজে কাজ করতে খুব ভালোই লাগছে, দেখেই মন জুড়িয়ে যাচ্ছে। যদি এইগুলো ছোট ছোট এখানে চারা হয়েছে, যদি এই চারাগুলো অন্য জায়গায় লাগানো যায় তো এই গাছগুলো হয়ে যাবে। নামটা শুনে খুব ভয়ই লাগে। আমার বোনের মেয়েকে বললাম তোমার জন্য একটা স্নেক প্ল্যান্টের চারা নিয়ে যাব, তো সে খুব ভয় খেয়ে গেছে, না মাসি তুমি স্নেক প্ল্যান্টের গাছ নিয়ে আসবে না। আমি বলি না গো, স্নেক প্ল্যান্ট দেখবে গাছটা কি সুন্দর। তাই ওকে ছবি পাঠিয়েছিলাম, তো খুব মুগ্ধ হয়ে গেছে। তো বললো যখন আসবে তখন কিন্তু একটা নিয়ে আসবে। তখন ওর মা বলছে না না নিয়ে আসবে না, একদমই না। তো শুনেই আমাকে ভয় লাগে, একদম আনবি না, যে আসবে সেই জিজ্ঞাসা করবে যে স্নেক প্ল্যান্ট, যখন বলবো তখনই যেন একটা সাপের ভয়। কিন্তু আমাকে তো খুব ভালোই লাগে। দেখো কি সুন্দর লাগিয়ে রেখেছি চারাটা। আর একটা নিয়ে এসেছিলাম, দেখো কত ভরে গেল আমার পুরো টবটা। বাড়ির ভেতরে এই ধরনের একটা স্নেক প্ল্যান্ট লাগানোই যেতে পারে। আমি পরের ভিডিওতে আবার দেখাবো, এটা বাড়ির ভিতরেও রাখবো। এখন এটাতে আমি অনেকগুলো করার জন্য রেখেছিলাম বাইরে, অনেক হয়ে গেছে। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, তোমরা আমার সঙ্গে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো।